একবার কল্পনা করুন, ২০২৬ সালে জুলাই মাস, মেক্সিকোর আজটেকা স্টেডিয়াম বা নিউ ইয়র্কের মেটলাইফ স্টেডিয়ামের গ্যালারিতে তিল ধারণের জায়গা নেই। গোটা বিশ্বের চোখ কেবল একটি মানুষের দিকে, যার বয়স ৩৮ ছাড়িয়ে ৩৯ এর কোঠায়। তিনি যখন পায়ে বল ছোঁয়াচ্ছেন, মনে হচ্ছে ফুটবল কোনো খেলা নয়, বরং একটি কবিতা। কিন্তু এর ঠিক পরে কি এক ভয়াবহ শূন্যতা আসছে? ফুটবল বিশ্ব কি এক বিশাল হ্যাং ওভার এর মুখে দাঁড়িয়ে, যার অবসরের পর ফুটবলের রং চিরতরে বদলে যাবে? লিওনেল messi, যাকে robert earnshaw বলছেন এই গ্রহের এক জাদুকর, যিনি আজও ইউরোপের যে কোনো চ্যাম্পিয়ন্স লিগে পর্যায়ের দলকে একাই গুড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখেন, অথচ তিনি এখন খেলছেন মায়ামিতে। কিন্তু আসল প্রশ্নটা সেখানে নয়। আসল প্রশ্ন হলো, ২০২৬ বিশ্বকাপ কি আমরা তাকে ছাড়া দেখব, নাকি মায়ামির কোচ মাশ্চেরানোর সে রহস্যময় হাঁ এর পেছনে লুকিয়ে আছে কোনো মহাকাব্যিক পরিকল্পনা? আজকের স্পেশাল ইনডেপথ অ্যানালাইসিসে আমরা ব্যবচ্ছেদ করব মেসির বর্তমান ফর্ম, মায়ামির কোচের দেওয়া সেই বিশেষ সংকেত এবং কেন ফুটবল বিশ্ব মেসির অবসরের পর এক গভীর বিষাদে ডুবতে যাচ্ছে। শেষ পর্যন্তই সাথে থাকুন, কারণ আজকের বিশ্লেষণ আপনার ফুটবল দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। robert earnshaw, প্রিমিয়ার লিগ এবং MLS এর সাবেক তারকা, সম্প্রতি গোল.কমকে একটি সাক্ষাৎকার দিয়েছেন যা ফুটবল বিশ্বে তোলপাড় সৃষ্টি করেছে। তিনি মেসিকে কেবল একজন ফুটবলার হিসেবে দেখেন না, তিনি তাকে দেখছেন জিনিয়াস হিসেবে। আর্নশ একটা দারুণ কথা বলেছেন, আমরা যদি বার্সেলোনার সেই কিশোর মেসির কথা ভাবি, যে রোনালদিনহোর পাস থেকে চিপ করে গোল করেছিল, আর আজকের ৩৮ বছর বয়সী মেসির দিকে তাকাই, মৌলিকভাবে কি পরিবর্তন হয়েছে? কিছুই না। সেই ড্রিবলিং, সেই ভিশন, সেই খুনে মেজাজ। আর্নশ এর দাবি, messi আজ এ বয়সেও যদি রিয়াল মাদ্রিদ বা ম্যানচেস্টার সিটির বিপক্ষে মাঠে নামেন, তিনি একইভাবে ম্যাচ নিয়ন্ত্রণ করবেন। কেন messi আজও অপ্রতিরোধ্য? চলুন একটু গভীরে যাওয়া যাক। ১. ভিশন এবং ইন্টেলিজেন্স। মেসির গতি কমেছে, কিন্তু তার মস্তিষ্কের গতি বেড়েছে বহুগুণ। যখন একজন ডিফেন্ডার ভাবছেন messi বামে যাবেন, messi তখন ইতিমধ্যেই ৩ সেকেন্ড পরের মুভমেন্ট ঠিক করে ফেলেছেন। ২. Set piece mastery. মায়ামিতে তিনি একের পর এক ফ্রি কিক গোল করছেন। এটা এমন একটা দক্ষতা যা বয়সের সাথে সাথে আরও ধারালো হয়। ৩. Impact maker. আর্নশ বলছেন, messi মাঠে থাকা মানে তার দলের বাকি ১০ জন খেলোয়াড় ২০% বেশি আত্মবিশ্বাসী। এটা কোনো পরিসংখ্যান দিয়ে মাপা সম্ভব নয়। এখন আসা যাক বর্তমানের উত্তেজনায়। গত ১ ফেব্রুয়ারি কলম্বিয়ার চ্যাম্পিয়ন দল অ্যাথলেটিকো নাসিওনালের বিপক্ষে ইন্টার মায়ামির ম্যাচটি ছিল চোখের শান্তি, ২-১ গোলের জয়। কিন্তু ফোকাস কি রেজাল্টে ছিল না, ফোকাস ছিল সেই মানুষটির উপর, যাকে দেখার জন্য কলম্বিয়ার মাঠও যেন এক টুকরো আর্জেন্টিনায় পরিণত হয়েছিল। ম্যাচ শেষে ইন্টার মায়ামির নতুন কোচ মেসির পুরনো সতীর্থ হাভিয়ার মাশ্চেরানোকে যখন প্রশ্ন করা হলো ২০২৬ বিশ্বকাপে কি মেসিকে দেখা যাবে? মাশ্চেরানোর উত্তর ছিল ছোট কিন্তু গম্ভীর। তিনি বললেন, হ্যাঁ, কেন নয়। এই কেন নয় শব্দ দুটির ওজন অনেক। মাশ্চেরানো জানেন মেসির শরীরের অবস্থা, তিনি জানেন মেসির মানসিক জেদ। মাশ্চেরানো আরও যোগ করেছেন যে messi থাকায় ইন্টার মায়ামি আজ গ্লোবাল ব্র্যান্ড। মাত্র 6 বছরের একটা ক্লাব আজ যেখানে যাচ্ছে সেখানে কেবল 10 নম্বর জার্সির সমুদ্র। কিন্তু মাশ্চেরানো কি কেবল মায়ামির কোচের জায়গা থেকে কথা বলছেন, নাকি তিনি আর্জেন্টিনা দলের ভেতরের কোনো গোপন বার্তার ইঙ্গিত দিচ্ছেন? মনে রাখবেন, মাশ্চেরানো এবং messi কেবল সতীর্থ নন, তারা বন্ধু। যদি মাশ্চেরানো আত্মবিশ্বাসের সাথে বলতে পারেন যে আর্জেন্টিনা দল বিষয়টি সেরা উপায়ে মোকাবেলা করবে, তবে ধরে নেওয়া যায় মেসির 2026 মিশন অনেকটাই নিশ্চিত। রড আর্নশ একটি অত্যন্ত ভীতি জাগানিয়া শব্দ ব্যবহার করেছেন, হ্যাং ওভার। ফুটবল বিশ্ব কি মেসির অবসরের পর একটি বিশাল শূন্যতায় ভুগবে? গত 20 বছর ধরে আমরা প্রতি সপ্তাহে মেসির জাদুর অভ্যস্ত হয়ে গেছি। ভিডিও গেম বা প্লে স্টেশনে যা সম্ভব messi তা বাস্তবে করে দেখিয়েছেন। আর্নশ বলছেন, আমরা হয়তো আর কখনোই দ্বিতীয় কোনো messi দেখব না। কেন এই হ্যাং ওভার হবে? messi ফুটবলের মানদণ্ডকে এমন উচ্চতায় নিয়ে গেছেন যে এখনকার সুপারস্টারদের 20-30 গোল করলেও মনে হয় ওহ, এটা তো সাধারণ। টেলিভিশন ভিউয়ারশিপ ও ইকোনমি, লা লিগা মেসির পর তার জৌলুস হারিয়েছে। MLS মেসির আগমনে পুনর্জন্ম পেয়েছে। তিনি যখন ফুটবল ছাড়বেন, এই বিশাল বাজার কি হবে? ফুটবল মানে ছিল মেসির সেই ড্রিবলিং বা গোল, সেটা যখন থাকবে না তখন গ্যালারিতে বসে থাকা বা টিভি সেটের সামনে থাকা কোটি কোটি ভক্তের মনে হবে ফুটবল থেকে যেন প্রাণটাই বেরিয়ে গেছে। এই হ্যাং ওভারটা হবে বেদনার, কারণ আমরা কেবল একজন খেলোয়াড়কে হারাবো না, আমরা আমাদের শৈশব, কৈশোর এবং যৌবনের সবচেয়ে সুন্দর স্মৃতিটাকে হারাবো। এখন প্রশ্ন হলো, 38 বছর বয়সে এমএলএসে ভালো খেলা আর 2026 বিশ্বকাপে বিশ্ব সেরা দলগুলোর বিপক্ষে লড়া কি এক কথা? মায়ামির প্রাক মৌসুম সফরে মেসির সাথে খেলছেন সুয়ারেজ, রদ্রিগো দি পল, ফাকুন্দো মুরাদের মতো তারকারা। messi এখন আর আগের মতো দৌড়ান না, তিনি এখন খেলেন ওয়াকিং ফুটবল স্টাইলে। কিন্তু এই স্টাইলটাই সবচেয়ে ভয়ঙ্কর। আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি ইতিমধ্যে তার দল সাজিয়েছেন মেসিকে কেন্দ্র করে। মেসির জন্য দৌড়ানোর লোকের অভাব নেই। এনজো ফার্নান্দেজ, ম্যাক এলিস্টার বা ডিপলরা মেসির জন্য তাদের ফুসফুস নিংড়ে দিতে রাজি। মাশ্চেরানো যেটা ইঙ্গিত দিলেন তা হলো মেসির উপস্থিতি কেবল খেলার জন্য নয়, দলের মোটিভেশনের জন্যই। যদি 2026 সালে messi কেবল সাবস্টিটিউট হিসেবে 20 মিনিট মাঠে নামেন, বিপক্ষ দলের ডিফেন্ডারদের হাঁটু কাঁপতে শুরু করবে। এটাই হলো মেসির লিগেসি। লিওনেল messi কি 2026 বিশ্বকাপ খেলবেন? মাশ্চেরানোর কথা ধরলে উত্তরটা ইতিবাচক, কিন্তু তার চেয়ে বড় সত্য হলো messi যতদিন মাঠে আছেন আমাদের প্রতিটি সেকেন্ড উপভোগ করা উচিত। রড আর্নশ ঠিকই বলেছেন, আমরা এমন এক জিনিসের সাক্ষী হচ্ছি যা পৃথিবীর ইতিহাসে হয়তো আর ঘটবে না। মেসির অবসর মানে ফুটবলের সেই মহাকাব্যিক অধ্যায়ের সমাপ্তি, যে অধ্যায় শুরু হয়েছিল বার্সেলোনায় রোনালদিনহোর কাঁধে চড়ে, আর হয়তো শেষ হবে 2026।
আমেরিকার মাটিতে বিশ্বকাপ ট্রফিটা আরেকবার উঁচিয়ে ধরার মধ্য দিয়ে। আপনার কি মনে হয় messi কি আসলে ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার জার্সিতে নামতে পারবেন, নাকি ইন্টার মায়ামি হবে তার শেষ ঠিকানা? আর মেসির অবসরের পর ফুটবলের সেই হ্যাং ওভার কাটাতে আপনার প্রিয় খেলোয়াড় কে হতে পারে কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ফুটবলের এমন ইনডেপথ অ্যানালাইসিস আরও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, পেজটিকে ফলো করে পাশে থাকুন।